আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন আছি খাদিম সিরামিক্স টাইলস কোম্পানিতে। এখানে এটার হেড অফিস। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন হেড অফিসে বসে আছি। এখানে আছে আমার সাথে আরিফুজ্জামান আরিফ, মোহাম্মদ নেওয়াজ আলী খান। আপনারা টাইলসের স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি ঝর্ণা। অফিসটাও খুব সুন্দর, মনোরম পরিবেশে অফিসটা বানানো হয়েছে, অত্যন্ত সুন্দর, ভালো লাগছে। এখানে এসে আমরা আমাদের মসজিদের জন্য খাদিম সিরামিক্সের যে টাইলসগুলি, ক্লাইডিং টাইলস, আমরা সেগুলো ক্রয় করার জন্য আসছি ইনশাল্লাহ। এখানে অফিসের স্টাফরা আমাদের সাথে সুন্দর আচরণের মাধ্যমে আমাদেরকে আপ্যায়ন করেছে। তো এক কথায় বলতে গেলে খাদিম সিরামিক্স টাইলসগুলি অত্যন্ত সুন্দর। এই যে এইগুলি হচ্ছে ইটের মতো, এগুলি আমাদের খাদিম সিরামিক্সের টাইলসের যে মেডিসিন সেগুলি। আলহামদুলিল্লাহ, আমরা এই সিরামিক্সের টাইলস ক্রয় করার জন্য এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং ভালো লাগছে।